এখানে ল্যাপটপটা কিভাবে নিয়ে নিল, ও দেখলেই না যা ল্যাপটপ নিয়ে গেছে। তো ল্যাপটপটা নিয়ে একটা আর্টিস্টের কাছে দিল, তো আর্টিস্টের কাছে টাকা দিল। তখন আর্টিস্ট কি করে দেখেন, ওয়াও, সে তার আর্টিস্টের কাজ শুরু করে দিছে। ল্যাপটপটা যে ওখান থেকে নিয়ে আসলো সে কিন্তু এটা জানলোও না, এবং কালার করার পর চিনতে পারবে এটা কার ল্যাপটপ? আপনারাই বলেন। আর ল্যাপটপটা কি করে ফেরত দেবে, সেটাই দেখার বিষয়। ওয়াও, সে কি করতেছে, মানুষের অভিজ্ঞতা। ওয়াও, আসলে আমার যেটা মনে হইতেছে যে ল্যাপটপটা নিয়ে এই জায়গায় আইসা এই যে ডিজাইনগুলো করতেছে, তার থেকে কি এই যে আগেতেই তো ভালো ছিল। এরকম রুম করলে কি ল্যাপটপ ভালো দেখা যাবে, সেটাই দেখার বিষয়। চলেন সেটাই দেখবো যে ল্যাপটপটা আসলে কি ডিজাইন করার পর ভালো দেখায় কি না। যদি ভালো দেখাইতো তাহলে তো কোম্পানি, এত এত ব্র্যান্ডের কোম্পানিগুলো তারা এরকম ডিজাইনই করতো, তাদের মাথায় তো অবশ্যই এই বিষয়গুলো আছে। তারা এরকম ছবি পিকচার আর্ট করতো প্রত্যেকটা ল্যাপটপের পিছনে, কিন্তু তা কেন করলো না? সব তো এক ডিজাইনই ল্যাপটপ, বেশিরভাগই আর কি এক ডিজাইন। তো ওয়াও, দেখেন কি করতে আছে, খুবই সুন্দর করতে আছে। তো এখন বিষয় হলো যে সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে। এরকম অনেক ভিডিও পাবেন। তো ওয়াও, এখন কি করবে, এখানে দেখা যাইতেছে পাহাড়, ছোট্ট একটা ঘর করতে আছে। ওয়াও, শুধু দেখিই যাই, দেখি লাস্ট ফিনিশিং কি আসে। ওকে, লাস্ট ফিনিশিং। ওয়াও, একটা সিংহ, সিংহের সামনে এটা কি ইঁদুর না একটা বাচ্চা সিংহ? ওয়াও, পাখি। অস্থির। ওকে, ও মেয়েটাকে ল্যাপটপটা ফেরত দিল।